খালাসিপাড়া উন্নয়ন কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সর্বধর্ম জাতির সমন্বয়ে আজ এই রক্তদান শিবির কার্যত মহা রক্তদান উৎসবে পরিণত হয়। রক্তদান ছাড়াও এই মহান উৎসবে গরিব খেটে খাওয়া মানুষদের হেলথ চেক আপ, যেমন প্রেশার, সুগার, এছাড়াও বিনামূল্যে ঔষধের ব্যবস্থা করা হয়। করা হয় দুপুরের আহারের ব্যবস্থা। রক্তদান শিবিরের মূল আকর্ষণ ছিল একটি আইস বক্স, যা কবর দেওয়ার পূর্বে দূরবর্তী আত্মীয় বিলম্ব হলে 72 ঘন্টা পর্যন্ত মৃত ব্যক্তির শবদেহ রাখার ব্যবস্থা উপযোগী। শুধু মুসলিম ধর্মাবলম্বী নয়, যে কোনো ধর্মের মানুষ এই আইস বক্স তাদের প্রয়োজনে খালাসিপাড়া উন্নয়ন কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন বলে জানান উদ্যোক্তারা। এহেন উদ্যোগ বারে বারে গিয়ে মানুষের পাশে থাকেন খালাসিপাড়া উন্নয়ন কমিটির সম্পাদক তথা বর্ধমান প্রাক্তন আইএনটিটিইউসির জেলা সভাপতি।
আজকে আমাদের খালাসিপাড়া উন্নয়ন কমিটির এর পক্ষ থেকে আমরা খালাসিপাড়া ঈদগাহ ময়দানে একটি রক্তদান শিবির করেছি। আমাদের রক্তদান শিবিরের একটি লক্ষ্য, সর্বধর্ম সমন্বয়ে এবং সর্ব পলিটিক্যাল রাজনৈতিক যে দলগুলো রয়েছে সকলে মিলিত, মানে আমাদের এখানে আমরা একটা বার্তা দিতে চাই সমাজকে যে আজকে যে ব্যাধি সমাজকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমাদের মধ্যে জাতপাতের নামে কখনো দাঙ্গা, কখনো রাজনৈতিক এই দাঙ্গা আমাদের ভ্রাতৃত্ববোধকে নষ্ট করে দিচ্ছে, আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে। তাই আমরা খালাসিপাড়া উন্নয়ন কমিটির পক্ষ থেকে একটা বার্তা মানুষের মধ্যে ছড়াতে চাই যে আমাদের প্রথম পরিচয় হোক আমরা মানুষ। আমাদের এই প্রোগ্রামে কোনো জাতপাতের কোনো ইয়ে নেই। আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমাদের পাড়ার সকল মানুষ এখানে মিলিত হয়েছে এবং এখানে রাজনৈতিকও কোনো বিভেদ নেই। এখানে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস, যে যেই ব্যক্তিগতভাবে যেই দলই করুক না কেন, পাড়ার ব্যাপারে সকলকে একত্রিত হতে হবে এবং পাড়ার উন্নয়নে, পাড়ার মানুষের উন্নয়নের আপদ বিপদে মানুষের পাশে থাকতে হবে। এই বার্তা নিয়ে আমরা এই প্রোগ্রাম করেছিলাম এবং আপনাদের সকলের আশীর্বাদে, ভগবান আল্লাহ উপরওয়ালার আশীর্বাদে, আমাদের এলাকার প্রত্যেকটা মানুষের সহযোগিতায় আজকে আমাদের এই প্রোগ্রাম খুব ভালোভাবে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের বিশিষ্ট অতিথিরা এসেছিলেন, নয়ন মুখার্জি, ওনার ওয়াইফ ডক্টর নয়ন মুখার্জি, ডক্টর রূপা মুখার্জি এবং সৌভিক দাস। এছাড়াও আমাদের এখানকার মাস্টারমশাই থেকে, আইনজীবী থেকে প্রত্যেকে ছিল। আজকে আমরা পাড়ার প্রত্যেকটা মানুষকে আমরা এই ঈদগাহ ময়দানে নিয়ে এসে একটি উৎসব পালন করতে পেরেছি, এটার জন্য আমরা খুশি।
দাদা, এই রক্তদানের সঙ্গে সঙ্গে দেখলাম বিভিন্ন চেক আপ হচ্ছে এবং যে বৃক্ষদান হচ্ছে।
দেখুন, আপনারা জানেন রক্তদান একটি মহৎ দান। আমরা তার সাথে সাথে যারা রক্তদাতা তাদের কিছু গিফট এবং একটি করে আমরা বৃক্ষ দিচ্ছি যাতে তারা রোপণ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছে। আজকে এত গরম, এত দাবাদব কিসের জন্য? আমাদের প্রকৃতি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সেটাও আমাদের একটা প্রয়াস। প্রত্যেককে আমরা একটা করে বৃক্ষ দিয়েছি এবং আমাদের এখানে প্রচুর গরিব মানুষ আছে। আমরা আমাদের যেসব ডাক্তার মশাইরা এসেছিলেন, তেনারা এখানে ক্যাম্প করে আমাদের ফ্রি চেক আপ করা হলো এবং প্রচুর মেডিসিন আমরা মানুষের হাতে তুলে দিলাম।
কতজন রক্ত দিল আজকে?
কতজন?
আমরা এখানে 200 জনের আয়োজন করেছিলাম, কিন্তু আমাদের এখনও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9টা থেকে চলছে। আমরা আশা করছি যে আমাদের 200 কাটিয়ে যাবে।
একদম।
যেটা দেখছেন সেটি একটি আইস বক্স, মানে ডিপ ফ্রিজার বলতে পারেন। আমরা কিছুদিন যাবৎ আমরা আমাদের কিছু রিয়েলাইজ করেছি যে আমাদের এখানে আপনারা জানেন যে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ মারা গেলে যেদিন মারা যায় ঠিক তার পরের দিন জোহরবাদ মগরববাদ মাটি হয়, তো অনেকটা লং টাইম হয়ে যায়। সেই লং টাইমের মধ্যে যদি সেই বডির পচন ধরতে পারে বা বডিটা নষ্ট হতে পারে, তার জন্য আমরা আমাদের খালাসীপাড়া উন্নয়ন কমিটির পক্ষ থেকে একটি ডিপ ফ্রিজার করেছি। এবং এছাড়াও বহু জায়গায় দেখা যাচ্ছে আমাদের কর্মস্বার্থে আমাদের বাড়ির ছেলে মেয়েদের অনেক দূরে থাকতে হচ্ছে, কেউ বাইরে থাকছে, তাদের বাড়ির কোনো বিপদ হলে কেউ মারা গেলে তার আসতে হয়তো 2-4 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে, তো ততক্ষণ বডি রাখা খুব মুশকিল হয়ে যায়। অনেক সময় বাবা মাকে ছেলে দেখতে পাচ্ছে না। তা এই সব ভেবে আমরা একটি ডিপ ফ্রিজার করেছি এবং এই ডিপ ফ্রিজারটা শুধু মুসলিম সম্প্রদায় নয়, আমাদের পাড়ার প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের কাজে লাগবে। এবং এছাড়াও আমরা আপনাদের এর মাধ্যমে আমরা গোটা বর্ধমানবাসীকে জানাতে চাই যে আমরা এরকম একটি ডিপ ফ্রিজার করেছি। যদি কারোর কখনো প্রয়োজন হয় আমাদের খালাসীপাড়া উন্নয়ন কমিটির সাথে যোগাযোগ করবেন, আমরা সেখানে পৌঁছে দেবো। 72 ঘন্টা এটাতে কোনো রকম এ হবে না। এবার বেশিক্ষণ তো রাখা যায় না, মানে বডি আপনি অনেক দিন রাখতে পারবেন, কারণ এটা ডিপ ফ্রিজের মতো হয়তো অনেক দিন রাখার পর দেখা যাবে বডিটার ওপর বরফ জমছে, হ্যাঁ, কিন্তু বডিটা যাতে 72 ঘন্টা অ্যাটলিস্ট ভালো থাকে তার জন্য আমরা এটা করি।
একদম।